কেমন আছেন?
এই তো ভালো আছে।
ও, আপনার এলাকায় আসলাম, তো যাই হোক বিষয়টা খুব ভালো লাগলো, কিন্তু একটা জিনিস বুঝলাম না, এই যে এখানে এইটা বেড়া দিয়ে রাখার পরে ওই যে এটা বস্তা দিয়ে রাখছে কেন? মানুষ কি কাঁঠাল টাটল চুরি করে?
ওই এটা?
হ্যাঁ হ্যাঁ,
মানে ওই যে শৈলেরা,
চলো ওই জায়গায় যা একটু কথা বলি। হ্যাঁ,
শৈলেরা ওই যে কাঁঠালগুলো চোটায় চোটায়, এই জন্য বস্তা দিয়ে।
মানে কাঁঠাল চোটায়? এটা এই জমিটা কার?
হ্যাঁ হ্যাঁ। এটা আমার।
তোমার মালিক সহ মানে পাওয়া গেছে নাকি? এই জন্য আর কি জিজ্ঞেস করলাম যে এত কাঁঠাল বার হওয়া আছে, কিন্তু এই কাঁঠালগুলো ঢাকা কেন?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। ওই যে চোটায় তা করছি, এই শৈলগুলো এই যে ভুট্টা টুট্টা করবে যে।
এই আর কি বিষয়, এইটাই আর কি বিষয়, আর কোনো বিষয় নয়।
না।
মানুষ আসলে মানুষ হবে কখন? মানুষের হাত থেকে রক্ষা করার জন্য গাছ মালিক কাঁঠালের গায়ে বস্তা দিয়ে রাখছে, যাতে মানুষ চোট দিয়ে কাঁঠালগুলো নষ্ট না করতে পারে। অথচ কাঁঠালগুলোর গায়ে কিন্তু অসংখ্য চোট রয়েছে। চাচা বলতেছে মানুষ যাওয়ার সময় রাস্তা দিয়ে মানুষ এই কাঁঠালের কাছে চোট দিয়ে চলে যায়। এক কথায় কাঁঠালগুলো অপরিপক্ক নষ্ট করার জন্য আসলে মানুষ এই কাজটা করে। তো আমি তাদেরকে বলবো, ভাই অন্যায় কাজ করা ঠিক না। মানুষের অন্যায় করলে দেখবেন যে নিজেরও অন্যায় হয়ে যাবে।